বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করুন, আমি বেশ কয়েকটা বটিকা তৈরি করেছি আর এই ছোট্ট ছোট্ট বড়িগুলি এতই কাজের, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। প্রত্যেকটা বড়ি কখন খাবেন, খেলে কি হবে, ভিডিওতে আপনাদের আমি বলবো, পুরোটাই একটু ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, নিশ্চয়ই দেখেছেন সবুজ টকটকে একদম প্রকৃতির আশীর্বাদ বলতে পারেন থানকুনি, যা ওষুধি গুণ খুব বেশি, একটি জনপ্রিয় ওষুধি গাছ। এটি প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক লোক চিকিৎসায় ব্যবহৃত হয়েছে। এই থানকুনি পাতা আমরা ভাবি ব্রেন পাওয়ারকে বৃদ্ধি করব কিভাবে। তো এই ব্রেন পাওয়ারকে বৃদ্ধি করবার জন্য অন্য কিছু নয়, পড়াশোনায় মনোযোগকে বৃদ্ধি পাওয়াবার জন্য অন্য কিছু নয়, শুধু এই একটি পাতা আপনার জীবনকে বদলাতে পারে। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু টনিক ব্যবহার করি, তারপর বিভিন্ন রকমের ব্যায়াম এক্সারসাইজ করি, হ্যাঁ তা তো লাগবেই, ব্যায়ামের ভূমিকা গুরুত্বপূর্ণ। কিন্তু যারা সব কিছু চেষ্টা করেছেন তাদের আমি বলবো যে এই একটি বড়ি খেয়ে দেখুন, এটি বাচ্চাদের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে, পড়াশোনায় মনোযোগ বাড়াতে পারে। বন্ধুরা, হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক, ডায়রিয়া, অ্যাসিডিটি ইত্যাদিতে উপকারী। বন্ধুরা, অনেকেই আছি সকাল হলো খালি পেটে কিছু খাবার আগে প্রথম কাজ একটি গ্যাসের বড়ি গ্রহণ করা, ব্যাস ওষুধ শুরু হলো। এরপর সারাদিন ওষুধ খেতে লাগলাম, প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদা ওষুধ। যদি সকালবেলায় আপনি একটি ওষুধেই কাজ শেষ করতে চান, তাহলে আমি বলবো এখন থেকেই কম বয়স থেকেও বাচ্চাদেরও ধরান, নিজেরাও খান। বন্ধুরা, এটা হজম শক্তি বাড়ায়। পেটে আমাশা, কখনো পায়খানা হচ্ছে, কখনো পায়খানা হচ্ছে না, মোচড়ে পেটের প্রচণ্ড ব্যথা, পেট পরিষ্কার হচ্ছে না, আর পেট পরিষ্কার হচ্ছে না বলে মুখে বিভিন্ন রকমের সমস্যা, মানে স্কিন সমস্যা, মুখে ব্রণ, সব কিছুই বের হচ্ছে পেটের জন্য। পেটকে পরিষ্কার করুন, পেটের কোনো রোগ আসবে না। তার জন্য এই ছোট্ট বড়িটি আপনারা প্রত্যেকে সকালবেলায় সেবন করুন। আপনার ব্রেন হবে তরতরে, আপনার পেটের কোনো ব্যারাম থাকবে না। নিয়মিত থানকুনি পাতার রস খেলে রক্তচাপ কিছুটা নিয়ন্ত্রণে রাখা যায়। আর ইমিউনিটির তো বলবার কথাই নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। এই যে রসটা, এটা কিন্তু শরীরের জন্য খুব উপকারী, জীবনদায়ী বলতে পারেন।
বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলায় ডাঁটা শুদ্ধ একটি পাতা চিবিয়ে খান। সমস্যা হচ্ছে এই পাতা প্রত্যেক দিন হয়তো খাওয়ার ইচ্ছে থাকলেও মেলে না। তার জন্য কি করবেন, একসঙ্গে অনেকগুলো পাতাকে জোগাড় করুন, ভালোভাবে বেটে নেন, শক্ত করে বেটে নেন, বেশি জল দেবেন না বাটার সময়। তারপর এইভাবে ছোট্ট ছোট্ট বড়ি তৈরি করে নেন। বন্ধুরা, এই পাতাটা আমি বেটে নিয়েছি। থানকুনি পাতা দিয়ে শুক্তো হয়, ডালে অন্যান্য তরকারিতে ছড়িয়ে খেতে পারেন, পাতার রস করে খাওয়া যেতে পারে, সালাদ বা ভর্তা হিসেবে খাওয়া যায়, পকোড়া করে খাওয়া যায়। তো থানকুনি পাতা আমাদের শরীরের জন্য খুবই দরকারি একটি পাতা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন যে এ বিভিন্ন রকমের রোগকে শরীর থেকে দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমি ভালোভাবে এটা বেটে নিয়েছি আর একটা থালাতে এইভাবে মেলে দিয়েছি। এখন করণীয় কি, একটু হালকা জল হয়ে গেছে,
আর এইভাবে থালাতে আমি মেলে একটু শুকিয়ে নেব। এই দেখুন, রোদে এটাকে 15 মিনিট এইভাবে রেখে দেব। 15 মিনিট অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে একদম শুকিয়ে কাঠ না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। 15 মিনিট পর এটা তুলে নিলাম আর একদম থালায় সেট হয়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন। এই দেখুন, এরপর এখান থেকে যতগুলো বটিকা হয় ততগুলোই তৈরি করব। জীবনদায়ী এই ছোট্ট বড়ি আপনার যে কত শরীরের উপকার করবে তা বলে শেষ করা যায় না। হাতে একটুখানি তেল মেখে নিচ্ছি যাতে করে এই বটিকাগুলি পাকাতে, মানে খুব সেপ ছোট্ট করে পাকাতে সুবিধা হয়। সকালবেলায় খালি পেটে যে কোনো জিনিস খেতে একটু খারাপই লাগে, বিশেষ করে এই ওষুধপত্রর ক্ষেত্রে। এই ছোট্ট প্রকৃতির এই ওষুধটি আমরা প্রতিদিন একটি করে জলের সঙ্গে সেবন করব। এই বটিকাটি ভালোভাবে সকালবেলায় চিবিয়ে খেতে হবে, আর চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস জল পান করতে হবে। আপনার পেটের কোনো ব্যারাম থাকবে না, আমাশা হবে না, আর তার সঙ্গে সঙ্গে আপনার শরীর সুস্থ থাকবে, ব্রেন হবে তরতরে, আর নানা রকমভাবে আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। সুগার, প্রেশার, মারণ রোগগুলি থেকে আপনাকে রক্ষা করবে, শরীরের যে কোনো ইনফেকশান দূর করবে। তাই বন্ধুরা, শরীর থেকে অধিক টক্সিন নির্গত করবে। এই ছোট্ট বড়িটি এত কাজের, যা বাইরে থেকে আমরা অনেক দাম দিয়ে কিনে। ঘরোয়াভাবে এই থানকুনির বড়ি তৈরি করুন। আপনি যদি একটু ভালোভাবে এই বড়িটা তৈরি করতে চান, পাতা বাটার সময় আমলকি গুঁড়ো, ত্রিফলা গুঁড়ো মেশাবেন কিংবা কাঁচা আমলকি ভালোভাবে থেতো করে বাটবেন, বেটের সাথে বটিকাটা তৈরি করতে পারেন, তা মানে শরীরের জন্য আরও উপকারী। তো বন্ধুরা দেখুন, পুরো একদিন ভালোভাবে শুকনো করেছি আর আমি একটা ছোট্ট কাঁচের জারে সংরক্ষণ করেছি। আমার কাছে যতগুলি থানকুনি পাতা ছিল আমি সবগুলিই কিন্তু এইভাবে বেটে বড়ি করে রাখি, আর এটা প্রত্যেক দিন একটি করে সেবন করি, আমার পেটের সমস্ত রোগ জ্বালা দূর হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে আপনিও শরীরকে সুস্থ করবার জন্য প্রকৃতি মায়ের এই ছোট্ট বটিকাটি প্রত্যেক দিন সকালে সেবন করুন আর শরীরকে ভালো রাখুন, শরীরের অধিক জীবাণু থেকে শরীরকে মুক্ত করুন। আজ থেকে সকালবেলায় একটি করে বটিকা খান। থানকুনির বড়ি বাজার থেকে কেনার চেয়ে এরকম সুন্দরভাবে যদি পাতা ছিঁড়ে এনে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকনো করে এই ছোট্ট কাঁচের কৌটাতে সংরক্ষণ করেন, আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তাই সন্ধানে থাকুন পাতার, আর এনেই বাড়িতে এইভাবে বটিকা তৈরি করুন। আপনার শারীরিক সমস্যা থেকে আপনাকে মুক্ত করবে। আর বন্ধুরা, সবথেকে বড় কথা, যদি পাতা ছিঁড়ে খান তাহলে একটা বড় পাতা ডাঁটা শুদ্ধ চিবিয়ে খাবেন। খাবার সাথে সাথেই গরম চা, গরম কফি পান করা চলে না, কিছুক্ষণ পর চা খান। কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ ধুয়ে প্রথমেই গ্যাসের বড়ি না খেয়ে এই বটিকা খান, সুস্থ থাকুন। জীবনদায়ী বটিকা। ধন্যবাদ।